হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা কই যাচ্ছি জানি না, অপুয়ে কল দিছে যাইতে, তো যাইতেছি, দেখি অপু কই নিয়ে যায়। তো এখানে আমরা গাড়িতে উঠে পড়লাম। এখন অপুরে ফালাই দিছে চিপায়, আর আমরা বসে আছি। এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাইতেছি, আমি অনেক আগেই রাস্তাটাতে আইছিলাম, কিন্তু ওই সময় রাস্তাটা ভাঙা ছিল, কিন্তু এখন দেখি হাই রোড হয়ে গেছে। তো অনেক ভালোই লাগতেছে প্রাকৃতিক ভিউটা। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা, আর গাড়ি থেকে নামে দেখি সাচার বাজার। তারপর তো আর বোঝার বাকি নেই যেতে আমার কই নিয়ে আসলো। আমরা মূলত রথে নিয়ে আসছে। এটাই হচ্ছে রথের সেই ঘর। আর এটাকে কি বলে আমি জানি না, উপরে জিজ্ঞাসা করে বলছে রথের ঘর নাকি এটা। এইটা দেখার জন্য মানুষ ছাদেও উঠছে। আর এদিকে যে ভিড়, হাঁটা যায় না একদম। তো এদিকে অনেক ঘোরাঘুরির পরে আসার সময় এমন ধাক্কাধাক্কি যে এদিকে আর আসতেই পারতেছি না। অনেক ধাক্কাধাক্কি করার পর অবশেষে আমরা বের হয়ে আসতে পারলাম। আর এদিকে প্রাকৃতিক ভিউটা দেখেন ভাই একটু, আর তারা এদিকে এই ভিউ দেখে ভিডিও করা শুরু করছে। কেউ নাই তো, তাই আমরা দুই বন্ধু এভাবে ধরে হাঁটি, আর চারিদিকে মানুষ শুধু আমাদের দিকে তাকাই রয়েছে। এদিকে আবার তাদেরকে বিশ্রায় পাইতেছিলাম না, তাই উপরে উঠে দেখতেছি। তাদের সাথে দেখা হওয়ার পর তারা বললো ট্রলার দেওয়া যাইব। ট্রলারের কাছে যাওয়ার সময় দেখেন ভাই রাস্তার কি অবস্থা হয়। তো অনেকক্ষণ হাঁটার পর আমরা অবশেষে ট্রলারের কাছে চলে আসছি। এখানে এসে আমরা সবাই বাদাম খাইতেছি বসে বসে ট্রলার ছাড়ার অপেক্ষায়।
অবশেষে আমাদের ট্রলারটা ছাড়ছে। তো এখন আমরা যাব বাড়িতে। আমি একটু অপুর কোলে শুয়ে রইলাম, একটু ভালো লাগতেছে না তাই। এই ট্রলার কিন্তু অনেকগুলা মানুষ উঠছে, দেখেন একটু আপনারা। এখন কিন্তু রাত হয়ে গেছে আস্তে আস্তে। আমার তো আর কেউ নাই, তাই বন্ধুর বুকে শুয়ে রয়েছি। অবশেষে চলে আসলাম বাড়ির পাশে। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।